চরম বিপদে কুনাল ঘোষ, অভিষেকের কোপে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনারা সকলে জানেন, আরজিকরের ঘটনার প্রতিবাদে যে সকল শিল্পীরা চোদ্দোই আগস্ট রাত দখল কর্মসূচি নিয়েছিলেন তাদের বিরুদ্ধে কথা বলেছেন কুনাল ঘোষ। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আকার ইঙ্গিতে সেখানে কিন্তু খণ্ডন করেছে এবং সরাসরি এই আকার ইঙ্গিত কটাক্ষ যে কুনাল ঘোষের দিকে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কে কোথায় হাঁটবে, কে কোথায় গান গাইবে, কে কী ধরনের প্রতিবাদ করবে তার স্বাধীনতা রয়েছে। চোদ্দোই আগস্টের রাত দখলকে তিনি সাধুবাদ জানিয়েছেন। ঠিক অপরদিকে কুনাল ঘোষ চোদ্দোই আগস্টের রাত দখলের যে কর্মসূচি তাকে কিন্তু তীব্র নিন্দা করেছে। বন্ধুগণ, একই সঙ্গে যে সকল শিল্পীদের চোদ্দোই আগস্ট আন্দোলন করেছিলেন তাদেরকে বয়কটের একটা ডাক দিয়েছিলেন কুনাল ঘোষ আকার ইঙ্গিতে। সেখানে নগ্নজিতাকে বাদ দিয়ে নচিকেতাকে একটি অনুষ্ঠানে গান গাওয়া গাওয়া গাওয়ার জন্য আনা হয়েছিল এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার নগ্নজিতাকে দিয়ে অনুষ্ঠানে গান গাওয়ায়। অর্থাৎ কোথাও না কোথাও কুনাল ঘোষকে চরম অপমান করা হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি কুনাল ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ সংকটে রয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের second in command. Abhishek Bandyopadhyay পরিষ্কার দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কে কি বলেছে তাতে তৃণমূলের মাথা ব্যথা নেই। অর্থাৎ কটাক্ষ যে কটাক্ষের তীর যে কুনাল ঘোষের দিকে, সেই বিষয়ে সকলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি কুনাল ঘোষকে তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হবে, নাকি অভিষেক ভার্সেস তৃণমূল এই যে একটা কোথাও না কোথাও ঠান্ডা যুদ্ধ চলছে, আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্রাত্য বসুরও একটা ঠান্ডা যুদ্ধ চলছে এবং নবীন প্রবীণদের যে দ্বন্দ্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কাজ করার স্টাইল, তাতে কিন্তু তার তার উপর যারা যুব তৃণমূল রয়েছে তাদের যে একটা ভালোবাসা বা টান, সেখানে কোথাও না কোথাও নবীন প্রবীণের দ্বন্দ্ব যেমন চরম প্রকটে প্রকটে আসছে, ঠিক অপরদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথাও না কোথাও একটা বিবাদ চলছে, যেটাকে ঠান্ডা যুদ্ধ মনে বলে মনে করছে রাজনৈতিক মহল। অর্থাৎ দু হাজার ছাব্বিশেই কি এই যুদ্ধ, অন্তর্কলহ, গোষ্ঠীকন্দল তৃণমূলের, এটা কি মহাভারতের আকার নেবে? দু হাজার ছাব্বিশে এই মতভেদ যদি চরম আকার ধারণ করে তাহলে কিন্তু চরম অস্বস্তিতে পড়তে পারে তৃণমূল বা শাসক দল, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.